সম্রাট মদিনাকে জয় করবে কুক্ষিগত করবে নিজের হাতে নিয়ে চালাবে নবী বললেন বসে বসে থাকার থাকার সময় সময় নাই নাই তোমরা জাগো তোমরা তিরিশ হাজার সাহাবি নিয়ে কম বেশি একুশশো কিলোমিটার রাস্তা পাহাড়ি এবং মরুভূমির বুকে না আছে গাছপালা ছায়া মরু প্রান্তর চিরে ফেরে একুশো কিলোমিটার রাস্তা এগিয়ে গিয়ে রোম সম্রাটকে প্রতিহত করার জন্য দাঁড়িয়েছে বেইমান দেড় লক্ষ সাত বেইমান তার সৈন্যকে রেডি করেছে এই তিরিশ হাজার সাহাবিকে উড়িয়ে দেওয়ার জন্য পারেনি পারেনি তিরিশ হাজার সাহাবি দেড় লক্ষকে এলাকা ছাড়িয়ে দিয়ে ময়দান ছাড়িয়ে দিয়ে রোম সম্রাটকে দখল করে তার মাথার তাজকে নিয়ে এসে মাত্র চার থেকে পাঁচজন শহীদ হয়ে জান্নাতি হয়ে গেল বাকি গোটা দেশকে বিজয়ী ঘটনা করলেন আর সেই সাথে কোরআন নাজিল হল সুরা রোম গুলিবতির রোম চারটিখিনি ছিল না আমরা সেই জাতীয় ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি ধর্মের পথে শহীদ যারা আমরা সেই সে জাতি আমরা সেই সে জাতি কিন্তু আজকে আমরা কেন এত দুর্বল প্রথম নিজেদেরকে রিপেয়ার করি একটা টিউবে বিশটা লিক আছে লিকগুলোকে আগে মারি তারপরে আমরা আগাবো কিরকম লিক মারি বিসমিল্লাহির রহমানির রহিম قل ان كان اباؤكم وابناؤكم واخوانكم واسيرتكم واموالكم اقترفتموها وتجاره تخشون كسادها وَمَا سَلَكِنُ تَرَدَّوْنَ حَمْدٌ إِلَيْكُمْ مِنَ اللَّهِ وَرَسُولِهِ وَجِهَادَ الدِّينِ فِي سَبِيلِهِ فَطَرَ ابَّاسُ حَتَّى آتِيَ اللَّهَ بِأَمْرِهِ ভাইরা মা বন্ধুরা মা আমি যেটাকে নিয়ে যেহাদের ময়দানে নামবো সেটা যদি বাঁশের লাঠি না হয়ে কাগজের লাঠি হয় তাহলে মারতে গেলে ঠিক মতো বসবে না আমরা যারা আমাদের মালকে আল্লাহর মালকে লুপ করেছে করেছে তারা ডাকাতি আমাদের ভিতর থেকে কেড়ে নিয়েছে তারা বুঝে নিয়েছে মুসলিম নামে শক্তিটা কমজোর হয়ে গেছে আল্লাহর নবী বলে গেছেন তারা কুম আমরাইনি। লমতাজিল্ল হু মা আল্লার নবী বলছেন হে আমার্মা চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম চলে গেলাম বলে গেলাম তোমাদেরকে দুটি রাস্তা ঠিক করে দিয়ে চলে গেলাম রেলটা ধুলিয়ান থেকে হাওড়া যাবে শিয়ালদা যাবে ইঞ্জিনিয়ার দুইটি রেলের পাতি দিয়েছে সমান করে গোটা রাস্তাটা ক্লিয়ার করেছে আর বলে গেল এই পাতিতে চলবি হাওড়া পৌঁছিয়ে যাবি তোর সামনে কেউ আসবে না আসলে কাটা যাবে পরে যাবে কেস কাচারি হবে না তোকে এমন করে বানালাম তবে যদি তুই নিজে লাইন চুত হয়ে যাস তুই নিজে যদি লাইন চুত হয়ে যাস মাঠে নেমে যাস তাহলে তোকে তোলার মতো ক্ষমতা হবে না আর তোকে কে বুঝাবে তোর সমস্ত ক্ষমতা শেষ হয়ে যাবে আল্লাহর নবী বলে গেলেন তোরা কামিয়াব হবি দুনিয়া থেকে জান্নাতুল ফেরদাউস পর্যন্ত আমি দুটি লাইন দিলাম এই লাইনে যখন চলবে জান্নাতে পৌঁছে যাবি তোদের লাইনের ওপরে যদি বজরং আসে বিজেপি আসে শিবসিনা আসে আর এস এস আসে কেটে যাবে পড়ে যাবে কিন্তু তোরা যদি রাস্তা থেকে নিজে নেমে যাস কে তোদেরকে রাস্তা দেখাবে রে সেই লাইন দুটি হলো একটা কিতাব আর একটা হলো রসুলের সুন্নতকে ধরে থাক এই দুটো যখন তোদের কাছে থাকবে তখন তোরা বিশ্ববিজয়ী হবি বিশ্বকে তোরা শাসন করবে এটা আল্লাহ বলছেন তোরা যদি এনে ইমান ভালো আমল করিস শাসন শক্তিটা তোদের হাতে দিয়ে দেব তবে শুনে তোরাই যদি নিজে চুত হয়ে যাস তাহলে তোদের কে কে ফিরিয়ে আনবে তোদের অভিভাবক শেষ হয়ে গেছি ভাই ছোট্ট একটা কথা বলবো একবার বলবো দুবার বলবো না মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকবার বলছি মসজিদ ওরা কেড়ে নিয়েছে মাদ্রাসা ওরা কেড়ে নিয়েছে আরেকটা কথা বলছি আমরা মসজিদ ছেড়ে দিয়েছি মসজিদ ঢুকি ওরা আগে কেড়েছে না আমরা আগে মজি ছেড়েছি কথাটার উত্তর দেন আমি ভুল বললে জুতোটা আমার মুখ বারাবার মারেন আমি ভুল বলে কুড়িয়ে লো আপনার জুতাতে একটা চুমা দিব আমরা আগে মসজিদ ছেড়েছি আজকে এই গ্রামের পপুলেশন কত আর মসজিদে কত ফজরে তিনটে সালাম ফিরে ইমাম সাহ দেখছে খলিল চাচা জলিল চাচা হবির চাচা তিনজনা দুটো আবার প্যারালাইসিসের এর রুগী একটা অ্যাজমার রুগী সারা রাত ঘুম হয় না তিনজনাতে এসেছে হাত থেকে এমনি যায়নি গোটা ভারতবর্ষের মুসলমান যদি ব্রেন লাগিয়ে দেয় এক কাটা জমি উদ্ধার করতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম আর যদি একজনাকে সাথে নেয় আর কাউকে চাই না সব জমি বাপ বাপ করে ফেরত দিবে তার নাম হলো আল্লাহ আল্লাহ ছাড়া যদি উদ্ধার হয় আপনারা নামেন আমিও আছি আজ মুসলমানদের ওপরে এই অত্যাচার মানে প্রথম আল্লাহ নারাজ মিশন গুলো জন্ম নিয়েছে কবছর বছর হার্ডলি কুড়ি বছর পঁচিশ বছর আর মাদ্রাসাগুলো সে ব্রিটিশ স্পিরের থেকে টুক টুক কুটকুট ঠুক চলছে বাপের মেধা ছেলেটা কোথায় যাবে মিশনে ডাক্তার হবে মাস্টার হবে বনাবি হরেই রাতা রাদিয়া ঘোদাল আল ঘকাল

নয় আমি নবী মোহাম্মদ কোনোদিন চিন্তা করবে না আমার ছেলেটা কোরআন এর শিক্ষা করটা এত দামি কিতাব যার ভিতরে কোনো ভুল নাই প্রতিদিন সকালে কোরান আপডেট হয়ে যায় যেমন যেমন জামানা আসবে কোন তেমন তেমন কথা বলবে সেইটাকে পেছনে ফেলে দিয়ে বাপ মা ছেলেকে সুদের অঙ্ক শেখাবে বিকম পড়াবে এমকম করাবে সবাই ভাবছে আমার ছেলে ডাক্তার হোক তাহলে রুগী হবে কে এত ডাক্তার হবে তো রুগী হবে কে পেছনে দেবে ইংলিশ শেখাবে জানালে শিক্ষার ওপরে মানুষের মিজাজ চলে যাবে